এই যে মাটি, এই যে মিঠা, এই যে চির চমৎকার, চরণে লীন এই যে মিলন, এই যে আধার নিরাধার। এই মাটি গো, এই পৃথিবী, এই যে তৃণগুল্মময়, তারার হাটে মাটির ভাটা, তাই বলে তুচ্ছ নয়। মাটি তো নয় জীবন কাঠি, কানায় কানায় জীবন তার। মাটির মাঝে প্রাণের খেলা, মাটি প্রাণের পারাবার। মাটি তো নয় মায়া মুকুর, এক পিঠে তার লীলার খেল, আরেকটি দিক অন্ধ অসাড়, রশ্মিঘাতে অনুদ্বেল। মাটি আবার মরণ কাঠি, মাটির কোলেই উদয় লয়। যে মাটিতে ভাঁড় গড়ে রে, তাতেই মানুষ মানুষ হয়। মাটির মাঝে যা আছে গো, সূর্যেও তার অধিক নেই। তড়িৎ সুতার লাঠাই মাটি, জীবন ধারার আঁধার সেই।